কিরে নন্দলাল, তুই বলে গরু হাটে নিয়েছিলি, তো কত বেচলি রে?
গরু তো পঞ্চাশ হাজার টাকা বেচলাম।
তাহলে তুই একটা কাজ কর, আমার হাজার দশেক টাকা লাগবি, তা আমার দশ হাজার টাকা হাওলাত দে।
করাত কাশেম, আমি হলো গরু বেচছি, আমি হলো বাড়িতে একটা ঘর দেব। এই মুহূর্তে না আমার টাকা হাওলাদার কোনো কায়দাই নাই।
আরে দে না দে না, আরে তোর টাকা দিয়ে দিবানি, আমার টাকা লাগবি, তুই আমার হাওলাত দিবি না? দে টাকাটা দে, আমার লাগবি।
আমি কেবল তোকে বললাম না এই মুহূর্তে টাকা পয়সা কোনো কিছু আমার হাওলাদার কোনো কায়দাই নাই, বুঝলি করাত কাশেম?
মানে তাহলে তুই আমার টাকা হাওলাত দিবি না নাকি?
একই কথা কি তোকে কি আবার বারবার বলতে হবি?
এই দশ হাজার টাকা দে বলছি, মাথা কিন্তু আমার গরম হয়ে যেতেছে এখন, কিন্তু তোর আমি হাত তুলতে বাধ্য হবো কিন্তু।
তুই কি দুনিয়াটা কি মগের মূলক পাইছিস নাকি? হ্যাঁ, তোকে আমি এক টাকাও হাওলাত দেবো না, পারলে তুই কোনো কিছু করে গে যা। হ্যাঁ, সর।
এই দাঁড়া, তুই টাকা দিবি না তাহলে চল চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান যা সমাধান করে আমি ছেড়ে মেনে নেবো। চল, তোর সাথে মারামারি করতে চাই না।
তুই চেয়ারম্যানের কাছে যাবি? আচ্ছা চল দেখি চেয়ারম্যানের কাছে চল।
বাড়ি আসেন, চালু আসেন।
এই লোকজনের জন্য আর বাঁচা গেল না, জানি না আজকে আবার কি গন্ডগোল পাকাইছে। হে করাত কাশেম, এ কি হয়েছে রে তোর? তুই এইভাবে ডাকতেছিস কেন? এ করাত কাশেম, এ কি হয়েছে রে? এত লোকজন নিয়ে কিসের জন্য দলবল পাকিয়ে এসেছিস? আবার কি গন্ডগোল সাজিয়েছিস?
চেয়ারম্যান সাহেব, আমি আপনার খাস লোক না, আপনার কাছে একটা বিচার নিয়ে আইছি।
এ কিসের বিচার রে করাত কাশেম?
চেয়ারম্যান সাহেব আগে আপনি চেয়ারে বসেন, তারপর সব বুঝতে বলতেছে আপনারে।
তাহলে চল বসি, কি হয়েছে শোনা যাক।
চলেন
থাক, হয়েছে হয়েছে।
বসেন বসেন।
এ মুরব্বীরা, তোমরা এগুলা কি করতেছো? আদব কায়দা কিছু শিখো নাই? এই যুবক পোলাপান দাঁড়িয়ে রয়েছে আর তোমরা চেয়ার দখল করে আসো। বসো বসো, নিচে বসো, মাটিতে বসো। মুরব্বী মানুষের কি কোনো আক্কেল জ্ঞান বোধ আছে?
হে আকাশ, আরে চেয়ারম্যান সাহেব তো ঠিকই কইছে, আমরা চেয়ারে বসে রইছি, যুবক পোলাপান দাঁড়ায় রইছে, এটা এটা কি ঠিক?
হ্যাঁ তাহলে আমরা নিচে বসি।
আয়ন ভাই, আমরা সবাই নিচে বয়ে পড়ি। আয়ন আয়ন, মুরব্বী মানুষের একেবারে চেয়ারে বসার সুযোগ করিয়ে দেন। বয়েন বয়েন বয়েন, সবাই বয়েন। হ্যাঁ
এই বস, এই আপনার বসেন তো।
হ্যাঁ ভাই বসেন বসেন
বয়ো মনু, তোমরা সবাই বয়ো বয়ো।
মুরব্বীদের কোনো কাণ্ড হৃদয় জ্ঞান বলতে কিছু আছে? একবার রয়েছে কবরে, একবার রয়েছে ডাঙ্গা, এখনো এদের জ্ঞান বুদ্ধি কিচ্ছু হয়নি। এই যুবক ছেলেরা আগামী দিনের ভবিষ্যৎ, এরা দাঁড়িয়ে রয়েছে, আর সেই মুরব্বীরা এরা চেয়ার দখল করে আছে। এদের কবে যে কাণ্ড জ্ঞান হেদায়েত বলতে কিছু হবে তা আমার জানা নেই। এদেরকে নিয়ে যে আমি কি করব খুব ঝামেলার মধ্যে আছি। এই তোমরা সবাই চুপ থাকো, শান্ত থাকো, এবার বিচারের কার্যক্রম শুরু হবে, তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ঠিকই কইছেন, এখন বিচার কাজ শুরু করেন।
এ করাত কাশেম, কি হয়েছে রে? ঘটনাটা খুলে বল। ঘটনাটা খুলে না বললে কিভাবে বুঝতে পারবো কি হয়েছে তোদের মাঝে?
চেয়ারম্যান সাহেব তাহলে শুনেন, নন্দলাল গতকালকে পঞ্চাশ হাজার টাকা গরু বিক্রি করছে। এখন আমার কিছু টাকা দরকার, জুয়া খেলে সব টাকা লস করে ফেলাইছি। এখন ওর কাছে বললাম, ভাই তুই তো গরু বিক্রি করছিস পঞ্চাশ হাজার টাকা, আমার দশ হাজার টাকা ধার দে। ওর এত বড় সাহস, ও আমার সাহস না নিষেধ করে দিল, বললো একটা টাকা দিবে না। এরকম কথা হইলো? আপনিই বলেন।
এ নন্দলাল, ঘটনা কি সত্য নাকি রে?
আরে চেয়ারম্যান সাহেব, এটা আপনি কি কইলেন? হ্যাঁ, ও যে কথাটা বলছে আপনার কাছে, এই কথাটা কি কোনো গ্রহণযোগ্য নাকি? হ্যাঁ, আমার টাকা আমি দিব না দিব সেটা হলো আমার ব্যাপার। ও আমার কাছে জোর করতেছে টাকার জন্য। আরে চেয়ারম্যান সাহেব, আমি ওকে টাকা দিব না। এই সমাজে কি এই আইন কানুন সবকিছু কি পাল্টাই গেছে নাকি? ও আবার আমার নামে আবার বিচার দিচ্ছে, টাকা আমার, আমার নামে সে আবার বিচার দিছে। এটা কি সমাজে হয় নাকি চেয়ারম্যান সাহেব? হ্যাঁ
দেখছেন চেয়ারম্যান সাহেব, ও কত বড় বেয়াদব, আপনার সামনেও অস্বীকার করতেছে যে আমার টাকা দিবে না। দেখছেন?
এ নন্দলাল, তুই টাকা ওকে হাওলাত দিবি নাকি সেটা বল।
চেয়ারম্যান সাহেব কিছু যদি মনে টনে না করেন তাহলে মই দুগা কথা কইতাম। আমি কি এই যুবক পোলাপানের সামনে কি বলবো?
কোন কোন আপনি আইছেন মুরব্বী মানুষ, এনে দুই চার কথা কইবেন কোন?
চেয়ারম্যান সাহেব তা মই দুগা কথা কইতা হনেন, আমার টাকা পয়সা আমি কারে হাওলা দেব না দেব সেটা হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিরে আকাশ, ঠিক না?
হ্যাঁ,
এখন যুগের সাথে তাল মিলাইয়া এ কেমন বিচার শাসন ব্যবস্থা শুনতেছি, যে নাকি হাওলাদার সে ডাকছে সে ডাকছে হলো সালিশ।
সালিশ সালিশ
এইটা কি কেমন বিচার? হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এটা কেমন বিচার?
ওর টাকা ও দেবে না, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। মানে ও জোর করে টাকা নেবি, তারপর আবার তার নামে আবার সালিশ।
হুম হুম সালিশ
তা দেশে কি বিচার কারণ আইন কারণ আছে? আপনার এই সালিশ আমরা মানতে পারলাম না।
এ আপনারা মুরব্বী মানুষ, কিসের জন্য এই বিচার সালিশের মধ্যে আসেন? হেদায়েত কাণ্ড জ্ঞান বলতে তো আপনাদের কিছুই নেই, কিসের জন্য আপনারা আসেন? আর আইসেই কিসের জন্য বা এরকম কথার মাঝে কথা বলেন আর ভেজাল বাধাই দেন? যত সব এদেরকে নিয়ে আর পারি না। আপনারা বর্তমানের হালচাল বোঝেন, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে সবকিছু করতে হয়, এটা কি জানেন না আপনারা? এ চাচা, এ আপনারা এটা কি আপনাদের সেই পূর্বকাল মনে করছেন? এটা কি দুই হাজার বিশ সাল পঁচিশ সাল মনে করছেন? এটা দুই হাজার পঞ্চাশ সাল, মনে রাখবেন। যুগের সাথে সাথে সবকিছু পাল্টে যায়, বর্তমানকার নিয়ম আর আগের নিয়ম অনেক ডিফারেন্স। আপনারা কি এগুলা বুঝেন না নাকি এগুলা দেখেন না সমাজে কিছু কি হচ্ছে না হচ্ছে? ধরেন আপনার কাছে টাকা আছে, একজন বিপদে পড়ছে, এর জন্য কি আপনি টাকা তাকে হাওলাত দেবেন না? এটা কি কোনো কথা?
ঠিকই কইছেন।
আমাদের যুগে আগে তো প্যাঁচ গোছ ছিল না, না রে?
হ্যাঁ,
আমরা বিচার কাজ করছি, আমাদের বিচার কাজ ছিল হলো সোজা, আর এখনকার বিচার কাজ হলো তেরা।
আর এখন হইতেছে খালি তেরা বাঁকা।
এখন যার টাকা আছে তার নাকি জোর জুলুম করে টাকা হাওলাত দিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, চালায় যান চালায় যান, আমরা আবার তো আপনারটাই সঠিক বিচার করেন, আপনি সঠিক বিচার করেন, আমরা শুনি।
আপনারটাই সঠিক। হ্যাঁ, আমরা শুনি।
কি বুড়া মানুষ দুই দিন পর যাবো মইরা, আমাকে অত কিছু বোঝার দরকার আছে?
না, আমাকে বুঝার তো কোনো দরকার হবে না।
যুবক পোলাপান বুঝলেই হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন
ঠিক আছে কোন চেয়ারম্যান সাহেব, আপনার বিচার কাজ শুরু করেন।
মুরব্বী মানুষ বোঝেন না কিছুই, তা আবার এত চেঁচাচেঁচি করতেছেন কিসের জন্য? সমস্যা কি বলেন তো চাচা? এই দুই হাজার পঞ্চাশ সাল পুরাই উল্টা পাল্টা নিয়ম কানুন, বুঝতে পারছেন চাচা? জোর যার মুল্লুক তার, এটা মনে রাখবেন চাচা।
এই চেয়ারম্যান সাহেব, এই মুরব্বীর সাথে ফাও পারতে পারতে আপনি আমার বিচার কাছে ভুলে গেছেন। আপনি আগে আমার বিচার করেন তো।
চেয়ারম্যান সাহেব, এ করাত কাশেমের কথাবার্তা তো হইতেছে না। ও পোলাপান মানুষ, ও মুরব্বীদের সাথে কিভাবে কথা কইতে হয় এটা কি ওর জানা আছে? ও তো একটা ফাজিল লোক, ও তো বদমাশ, ফাজিল, বিয়াদ্দব, ও কিভাবে কথা কইতে হয় ওইটাই তো জানে না। ও তো আমাদের মান সম্মান বলতে কিছুই রাখলো না।
আমাদের এখানে থাকাও ঠিক হয় নাই, বুঝছেন?
উফরে, কোন হালার পুতে মুরব্বিকে এই সালিশের বিচারের ভিতরে ডাইকে আনছে? আমি কি মুরব্বিকে বিচার করবার আইছি না টাহার বিচার করবার আইছি? এই মুরব্বিকে আনছে কোন হালার পুতে? ওই হালার পুত্রে আগে নিয়ে আয়, ওই হালার পুত্রের বিচার আগে করবো। এ করাত কাশেম নিয়ে আয়, ওই হালার পুত্রে ধরে নিয়ে আয়।
চেয়ারম্যান সাহেব, আমাগরে এ জায়গার যুবক পোলাপান কেউ ডাইকে আনে নাই। এই চেয়ার টিয়ার দেখে লোকজন দেখে আমরা নিজেরাই আইছি এই সালিশ শুনতে, বুঝছেন? খালি খালি যুবক পোলাপান করে দোষ দিয়া লাভ নাই। করেন আপনি আপনার বিচার কাজ করেন, আমরা চুপচাপ থাই, এই আমরা চুপচাপ থাই, আমাকে ভালো।
চেয়ারম্যান সাহেব, আপনি কি নন্দলালের বিচার শুরু করবেন নাকি আমি উড়ে দুরা মাস শুরু করবো তাই কন?
এই নন্দলাল, কথা বাড়ায় লাভ নাই, টাকা কি সাথে আনছো?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব আনছি।
এই নন্দলাল, টাকাগুলো আমার কাছে দাও।
এ নেন চেয়ারম্যান সাহেব, পুরা দশ হাজার টাকা এখানে।
দশ হাজার আছে তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। করাত কাশেম, এই তুমি টাকাগুলো কতদিন পরে দিবা?
চেয়ারম্যান সাহেব দি মনে তিন বছর পরে দিয়ে দেবানি।
তিন বছরের মধ্যে তুমি টাকাটা দিয়ে দিও।